সংগ্রামী সাথী ও বন্ধুরা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রমাগঞ্জ ইউনিয়ন শাখার শ্রমিক দলের আচ্ছা বিএনপির সহসভাপতি প্রভাষক জনাব মোহাম্মদ বরকতুল্লাহ সাহেবকে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আট নং রমাগঞ্জ ইউনিয়ন শাখার এক, দুই ও তিন নং ওয়ার্ডের উদ্যোগে আয়োজিত আজকের এই কর্মী সভায় আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন লালমোহন উপজেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব, দলের দুঃসময়ের দুর্দিনে দলকে ঐক্যবদ্ধ এবং সুসংহত রাখার ক্ষেত্রে যিনি নিরলস প্রয়াস চালিয়েছেন সংগ্রামী জননেতা শফিকুল ইসলাম বাবুল পঞ্চায়েত। আজকের এই আয়োজনে এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি হিসেবে সভাপতিত্ব করছেন অত্র ইউনিয়নের সাবেক জনপ্রিয় জননন্দিত চেয়ারম্যান আট নং রমাগঞ্জ ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি জাফর ইকবাল জাফর ভাই। আজকে আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন গজারিয়া ডাক্তার আজহারউদ্দিন ডিগ্রি কলেজের সংগ্রামী সাবেক অধ্যক্ষ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির লালমোহন উপজেলা শাখার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক শ্রদ্ধেয় অধ্যক্ষ ফরিদ উদ্দিন স্যার। আমাদের মাঝে আজকে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন লালমোহন পৌরসভার সংগ্রামী সভাপতি সংগ্রামী জননেতা জনাব আলাস সাদেক জান্টু। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল লালমোহন উপজেলা শাখার সংগ্রামী আহ্বায়ক আমার সংগ্রামী সহকর্মী জনাব প্রভাষক রেজাউর রহমান শাহিন ভাই। আমাদের মাঝে প্রধান অতিথি আমাদের মাঝে ওই অতিথি হিসাবে ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের লালমোহন উপজেলা শাখার প্রস্তাবিত সংগ্রামী সভাপতি জনাব বাবুল পাটোয়ারি সহ উপজেলা পর্যায়ে সংগ্রামী নেতৃবৃন্দ। আমাদের মাঝে উপস্থিত আছেন অত্র ইউনিয়নের কৃতি সন্তান, অত্র ইউনিয়ন বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক কর্মী বান্ধব নেতা সংগ্রামী খায়রুল হাসান কাঞ্চন ভাই সহ ইউনিয়ন যুবদল, ছাত্রদল, মূলদল, শ্রমিক দল, ওলামা দল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের সংগ্রামী নেতৃবৃন্দ। আমার সামনে উপস্থিত রমাগঞ্জ এক ও দুই নং তিন নং ওয়ার্ডের মেজর হাফিজ প্রেমী, ধানের শীষ প্রেমী সংগ্রামী তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিতি, আমার বক্তব্যের শুরুতে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি উনিশশো একাত্তর সালে স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করে জীবন উৎসর্গকারী শহীদদের। আমি শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি। গত দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের পাঁচই আগস্ট পর্যন্ত বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীন করার ক্ষেত্রে অগ্রণী অগ্রগণ্য ভূমিকা যে সকল ছাত্র জনতা ছাত্র বিপ্লবের নামে করতে গিয়ে তৎসময়ের ফ্যাসিস্ট দোসর শেখ হাসিনা সরকারের নির্মম গুলিতে শাহাদাত বরণ করেছেন, যেই শাহাদাতের ফলশ্রুতিতে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পনেরো বছর পরে কত্তরহাটের ময়দানে এত বড় বিশাল সমাবেশ করার সুযোগ পেয়েছে। ওই বীর সুহাদারদের আত্মার সর্বোচ্চ মাগফিরাত কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন গত পনেরো